আমার আব্বু মারা গেছে, মৃত গাজী উর রহমান। আর এখন আমার আব্বু যে, সে হচ্ছে দিলবার প্রামাণিক। আর তারপরে হচ্ছে আমার ছোট বোনের নাম তুয়া।
তুয়া।
হ্যাঁ, আর তার বড়টার নাম জামিলা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কার নাম কি, কোন শিল্পীর নাম কি সেটা আপনারা জানেন। তার বাসা কোথায়, তার ফ্যামিলিতে কে কে আছে এটাকে আপনারা জানেন না? জানেন না। আজ তারা তাদের পরিচয় দিবে এবং আমি আমার পরিচয় দেব, তাই না ওস্তাদ?
হ্যাঁ অবশ্যই।
ওস্তাদ, তাহলে পরিচয় পর্বটা নেওয়া ধরেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে এটা নতুন একটা কন্টেন্ট, হয়তো কন্টেন্টে আপনারা সবাই শিল্পীর নাম জানেন, কিন্তু হয়তো এতটুকুন জানেন না শিল্পীর বাড়ি কোথায়, তার গ্রামের নাম কি, বা তার ইউনিয়ন কোথায়, বা তার বাবার নাম অনেকেই জানে, অনেকেই জানে না। হয়তো এরকম একটা পরিচয় পর্ব কিন্তু আমরা তুলে ধরবো।
তার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কার ফ্যামিলি কিভাবে চলে এগুলো আমরা একটু মানে হালকার উপরে জানবো। তো যাই হোক, আমরা চলে যাবো এবার সেই পরিচয় পর্বে। তো আমি প্রথমে শুরু করব আমার ভাতিজা রাজীবকে দিয়া। রাজীব যেহেতু ক্যামেরার পিছনে থাকে, দুর্ভাগ্য যে ওকে আমি সামনে আনতে পারি না, কারণ ও যদি ক্যামেরা ছেড়ে দেয় তাহলে তো আর আমারই কেউ দেখতে পারবে না। ঠিক আছে, তাই রাজীবের দিয়েই আমি শুরু করব। রাজীব, তোমার পরিচয়টা একটু জানাও, সবাইকে জানাও।
ওস্তাদ? হাজার হাজার দর্শক, লাখো দর্শক আমার পক্ষ থেকে সালাম দেই, আসসালামু আলাইকুম। আমার নাম রাজীব, আমার বাবার নাম হলো বারিক মোল্লা। আমার ফ্যামিলি থেকে ফ্যামিলিতে আছে আমার মা, আমার ছোট ভাই আর আমার ছোট বোন। আমার থানার নাম হলো, না আগে গ্রামটা বলে নিই ওস্তাদ, আমার গ্রামের নাম চাঁদপুর, আমার থানার নাম বুনাইনগর ফরিদপুর, আর আমাদের জেলা পাবনা, আর ডিস্ট্রিক্ট রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভাগ রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো প্রিয় দর্শকবিন্দু, আমার পরিচয়টা নিলেন উস্তাদ। আমি দোতারায় দোতারায় গান গাবো না, আমি এমনিতেই এক কলি গান খালি মুখেই শোনাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি তো লাজে মরি কি যে করি বড় যে হইয়া, বিপদে পইরাছি আমি ইউটিউব চ্যানেল খুইলাই আমি লাজে মরি। আরে কিছু কিছু মেয়ে আছে নম্বাই আর খাটো, আরে কিছু বলা যায় না তারা ধরে ধরে মারলো, আমি কি যে করি, আমি কি যে করি লাজে হে মরি বড় যে হইয়া, বিপদে পইরাছি আমি ইউটিউব চ্যানেল খুইলাই আমি লাজে মরি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চমৎকার।
আরে উস্তাদ সুযোগ পাইছে বুঝছেন, তাই কয়ে দিলি।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই রাজীবের মানে পরিচয় হয়তো জেনে ফেলছি। এবার চলে যাবো আমাদের শিল্পীদের কাছে, মানে কার বাড়িটা কোথায় এখনো দর্শক অনেক অনেকটা জানে না। তো আমরা একের পর এক পরিচয়গুলো সারিয়ে ফেলবো নাকি?
উস্তাদ একটা জিনিস রয়েছে।
হ্যাঁ যেমন
রাজীব ভাইয়া তো বিয়ে করে নাই, তাই না?
বিয়ে করে নাই, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই পড়াশোনা করে। ভাইয়া কোন ক্লাসে পড়ে এটা কিন্তু বললো না।
ও সেটা বলে নাই।
না,
আচ্ছা ওটা আমরা জানি না, সমস্যা নাই। আচ্ছা রাজীব,
এখনই জিজ্ঞাসা করি।
হ্যাঁ ওস্তাদ,
তোমার ওই যে শিক্ষাগত যোগ্যতাটা মানে একটু জানতে যাচ্ছে।
ওস্তাদ আমি এসএসসি পাস।
এসেছি, বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। তো যাই হোক, এবার চলে যাবো আমাদের শিল্পীদের কাছে। রিয়ামণি, কার কাছে যাবো বলো?
আশা,
আশা। আশা আশা, দেখি তোমার পরিচয়টা একটু দাও, তোমার মানে পুরো ডিটেলস।
হ্যাঁ, আমি মোসাম্মদ আশা খাতুন, আমার বাবা মোহাম্মদ মুমতাজ আলী অ্যান্ড মা মোসাম্মদ কবরী খাতুন।
বাবা
আমরা ফ্যামিলিতে চারজন, বাবা মা আর আমার একটা ছোট ভাই আছে, প্লাস আমি। আমার ভাইয়া ক্লাস এইটে পড়ে আর আমি অনার্স এবছর কমপ্লিট করেছি। পাশাপাশি একটা জবও করি আমাদের কিশোর কিশোরী ক্লাব, এটা হয়তো সারা বাংলাদেশে সবাই জানে।
বাহ,
ওইখানে প্রতি শুক্রবার আমি ওইখানে গান শেখাই।
হুম হুম।
আর পড়াশোনার পাশাপাশি ওস্তাদ এই যে গানের এখানে আসা। আর আমার গ্রাম হচ্ছে দিলালপুর, থানা চাটমোহর, জেলা পাবনা।
ও তোমাদের থানাটা কি চাটমোহর ধরে?
চাটমোহর থানা।
তুমি কোন পর্যন্ত পড়াশোনা করেছো একটু শোনাও।
বাহ বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
করেছি, বলেছি, তুমি শুনতে
বলনি।
বলেছে, বলছে বলছে
পাওনি।
ওস্তাদ এখন মিষ্টি কণ্ঠে একটু গান শুনি।
বলছে একটু গান।
বনের কোকিল ডাকিস নয়ন কদম ডালে বসে, বনের কোকিল ডাকিস নয়ন কদম ডালে বসে, বন্ধু আমার বিদেশ গেছে গত ফাল্গুন মাসে, বন্ধু আমার বিদেশ গেছে গত ফাল্গুন মাসে, বনের কোকিল ডাকিস নয়ন কদম ডালে বসে, বনের কোকিল ডাকিস নয়ন কদম ডালে বসে, বন্ধু আমার বিদেশ গেছে গত ফাল্গুন মাসে, বন্ধু আমার বিদেশ গেছে গত ফাল্গুন মাসে।
তো আমরা আশার পরিচয় জানলাম, এবার জানবো আমরা রানীর পরিচয়।
রানী,
রানী, তোমার পরিচয়টা একটু দাও।
জি উস্তাদ। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রানী খাতুন, আমার বাবার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমাদের বাড়ি গ্রাম পারখিদিরপুর, ডাকঘর পারখিদিরপুর, থানা আটঘরিয়া, জেলা পাবনা, বিভাগ বিভাগ রাজশাহী। তো হচ্ছে আমি ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছি, তারপরে বিয়ে হয়ে গেছে।
আমি সব খবর
আমাদের এদিকে ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দেয়। তো আর কি বলবো, হাজব্যান্ড আছে, এই তো।
মেয়ে
আর আমার একটা ছোট্ট একটা মেয়ে আছে।
বাবা
এই হচ্ছে আমার পরিবার।
সবাই মিলে ওদের সুখী জীবনের জন্য দোয়া করবেন, এটাই কামনা না ওস্তাদ?
সুন্দর সুন্দর সুন্দর।
এখন একটা গান।
একটা দুঃখ এই অন্তরে, একটা দুঃখ মনে,
একটা দুঃখ এই অন্তরে, একটা দুঃখ মনে, প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর সনে, প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর সনে। একটা দুঃখ হয়ে অন্তরে, একটা দুঃখ মনে, একটা দুঃখ হয়ে অন্তরে, একটা দুঃখ মনে, প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর সনে, প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর সনে।
সুন্দর।
বাহ বাহ বাহ।
এবার আমরা যাব মনিরের কাছে। মনির, তোমার পরিচয়টা একটু দাও।
হ্যাঁ উস্তাদ। হ্যাঁ, আমার গ্রাম সোনাইমুড়ি, বাড়ি সোনাইমুড়ি, জেলাও সোনাইমুড়ি, থানাও সোনাইমুড়ি।
শোনাই
মানে তুই কি
আমার
এটা কেবা হলি উস্তাদ?
মুড়ি গেছিস?
সোনাইমুড়ি,
হ্যাঁ,
সবই শোনাই মুড়ির বেদিন কি খুঁটি গাড়া।
তাই তো দেখতেছি। আচ্ছা তুমি সঠিকভাবে একটু বলো। মনির।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, বাড়ি বিল চান্দক।
মনির হোসেন, হ্যাঁ, বিলচান্দ।
বিল সাদ্দকো ফানি।
ফানে বিল চান্দক মানে বিলের মধ্যে বাসা তো। গেছেন উস্তাদ আমার গ্রামে যান নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি বিলচান্দ গেছি।
হ্যাঁ,
আমি একদিন যাবেন লাগে ওস্তাদ করছি বিল সাটা যাবো।
আচ্ছা বিলচান্দ বাড়ি, তারপরে থানা
থানা ফরিদপুর, জেলা পাবনা।
পাবনা।
কে জেলাটা শোনাই মুড়ি হয়ে পারলি না কে?
আমরা সবাই পাবনার।
ও, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
মা বাবা ভাই বোন, আমরা চার ভাই বোন, আমি সবার বড়।
ভাই বোন। ও তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর আর আমার মিল আছে।
হ্যাঁ
ঠিক আছে। তাহলে একটু গান তো শুনতেই পারি নাকি?
বলি বাবা, কলিজাতে টক টক।
হ্যাঁ উস্তাদ। মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা কারিলা, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা কারিলা, বিয়ান কমলা, রূপের জাদু দিয়া আমায় পাগল বানাইলা, ও বিয়ান
মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা করিলা বিয়াই রঙ্গিলা, বিয়াই কমলা, রূপের জাদু দিয়া আমায় পাগল বানাইলা।
চোখে সারা দিয়া তুমি মায়া লাগাইলা, চোখে সারা দিয়া তুমি মায়া লাগাইলা, বিয়াই রঙ্গিলা,
চোখে সারা লাগাইলা রঙ্গিলা,
চোখে সারা দিয়া আমায় কাবু করিলা, ও বিয়াই
ও বিয়াই রঙ্গিলা, চোখে সারা দিয়া আমায় পাগল করিলা।
তো যাই হোক, সবার পরিচয় যেহেতু আমরা দেখলাম, তো এবার চলে যাবো আমরা।
আমি শুরু করবো
শুরু করার জন্য দুই হাত উঁচু করে রয়েছে উস্তাদ।
ওস্তাদ, আমি শুরু করলাম।
ও, দুই হাত উঁচু করে রয়েছে, তাহলে তো আর
হ্যাঁ
আমি সব
বলার দরকারই নাই।
না
আমি আমি সব বলবো।
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
সব বলবো,
হ্যাঁ,
বলো তোমার পরিচয়টা তুমি দর্শকের মাঝে শেয়ার করো।
আসসালামু আলাইকুম।
নিপুতি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীর খবর ক।
চুপ করো। আসসালামু আলাইকুম, সবাই তো আমাকে চেনেই। আমি হচ্ছে মুসাম্মদ রিয়ামণি, আমার জানা নাম আছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে কি জানি কয়, তারপরে ওস্তাদ, ও তারপরে আমার আম্মুর নাম মুসাম্মদ রিশমা খাতুন।
রিশমা খাতুন,
হ্যাঁ, আর আসলে সত্যি কথা বল, আমি যেটা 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 আছে সেটা সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার আব্বু মারা গেছে, মৃত গাজী উর রহমান। আর এখন আমার আব্বু যে, সে হচ্ছে দিলবার প্রামাণিক।
আর তারপরে হচ্ছে আমার ছোট বোনের নাম তুয়া, হ্যাঁ।
তুয়া।
আর তার বড়টার নাম জামিলা, তার বড়টার নাম তামিম, তার বড়টার নাম রিয়া, তার বড়টার নাম ঋতু।
তার বারোটার নাম, তার বারোটার নাম
আর তারপরে আরো করছি ওস্তাদ। তারপরে হচ্ছে আমার সব কিন্তু বলবো। আমার জেলা পাবনা, থানা সাথিয়া, গ্রাম মনমতপুর। হ্যাঁ, মনমতপুর।
হুম হুম।
তারপরে এখন আবার এইখানে আসি। থানা আটঘরিয়া, জেলা জেলা পাবনা, তারপরে হচ্ছে গ্রাম মতিঝিল, পোস্ট অফিস মতিঝিল, তারপরে আমাদের বিভাগ রাজশাহী, আমাদের রাজধানী ঢাকা।
গ্রাম,
তারপরে আর কিছু কি আছে?
না, আমরা বাংলাদেশি, বাঙালি।
আমরা বাংলাদেশি।
আমরা বাঙালি, this is a Bangali.
আচ্ছা,
আসলে তারপরে আমি বলি আমি কোন ক্লাসে পড়ি। আমি ক্লাস নাইনে পড়ি। এবার আমি সামনে পরীক্ষা দিয়ে টেনে উঠবো, এই যে টেনে উঠবো, এই যে জানুয়ারি মাসে,
চাটমোহর স্টেশন আছে।
ট্রেনে
জানুয়ারি মাসে আমি টেনে উঠবো।
কোন ট্রেনে, পদ্মা নাকি সুন্দরবন?
না টেনে মানে আমি পড়াশোনা এখনো
ও আচ্ছা আচ্ছা,
ও
করি,
ক্লাস টেন,
টেনে।
ক্লাসে ক্লাসে ক্লাস
ক্লাস টেন।
এখনো করি।
টেন।
হ্যাঁ,
প্লাস আমি কি করি সেটা তো সবাই জানে, আমি গান করি।
ক্লাস আমি কি করে
আমার গান নিয়ে অনেক স্বপ্ন আছে, এটা নিয়ে আমি একটা গান গাই।
ঠিক আছে ঠিক আছে।
আঁকাচ্ছি, দাঁড়ান বাইরে দাঁড়ান।
গান করিতাম শিল্পী ছিলাম নাই রে বলার প্রয়োজন, বইলা তোমরা ছিলাম আমি অতি সাধারণ।
হ্যাঁ।
গান করিতাম শিল্পী ছিলাম নাই রে বলার প্রয়োজন, বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। শেষ নজর দেখো তোমরা, শেষ নজর দেখো তোমরা করি তোমার চরণ। আমারও জানাজা পড়াইব যাই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যাই জন, সে যেন হয় গো আপন জন। আচ্ছা, আমি তো মুসলমানই, জানাজার কথা কয়ে দিলাম।
হ্যাঁ, এটাই চাচ্ছিলাম।